একটা একজন যদি খাইতে পারে একটা ফ্রি, এটা আমাদের অফার।
সো একটা খেলে একটা ফ্রি। মিষ্টিটা অনেক ভালো লাগছিল। সো আমি একটু ইচ্ছা ছিল খেতে, এটা খেয়েছি আর কি।
বাসায় নিয়ে গেছেন?
ফ্রি খেয়েছি, একটা পেয়েছি ফ্রি, আবার একটা খেয়েছি, একটা পেয়েছি ফ্রি।
ওইটাও কি ইনস্ট্যান্ট খাইছেন নাকি বাসায় নিয়ে গেছেন?
ওইটা।
আমাদের দোকান 100 বছরের উপরে হবে, 100-150 বছর হইতো অনায়াসে হবে।
আচ্ছা,
ভাইয়া সবচেয়ে বেশি ওজনের মিষ্টি হচ্ছিল 5 কেজি বানাই আপাতত, মানে সবসময় 3 কেজি 4 কেজি ওজনের মিষ্টি থাকে। আর যদি কেউ আমাদের কাছে অর্ডার দেয় যে জন্মদিন, বিয়ে বা কোথাও নিয়ে যাবে, বেশি ওজনের মিষ্টি লাগবে, তখন আমরা বানাই দিই। ওইটা আমরা সবসময় রাখি না, 3-4 কেজি ওজনের সবসময় রেগুলার পাওয়া যায়। আর আমাদের এখানে সবচেয়ে ভালো মিষ্টি হচ্ছে হইলো রসমালাই মালাই চপ, যেটা হলো মিষ্টি কম, মানে ডায়াবেটিস যার সুগার মানে একবারে কম খায় তাদের জন্য সবচেয়ে ভালো হচ্ছে রসমালাই আর মালাই চপটা। তারপর হচ্ছে হইলো লেংচাটা বেস্ট আছে। ওই যে ওখানে দেখেন বেবি সুইট, এই যে বালিশ মিষ্টিটা দেখতে পারেন, গরম মাত্র ধোয়া বেরোচ্ছে। পর হচ্ছে বাদশাভোগ, পরে হচ্ছে রসগোল্লা, গোলাপজাম, কালোজাম, স্পঞ্জ, স্পঞ্জের ছোটটা, ছানা, গুড়ের ছানাটা, চিনির ছানাটা, ভালো দই আছে। আর আরও ভালো হচ্ছে হলো আমাদের ক্ষীরমালাইটা, যেটা এখনো বানায় না, একটু 5টা মিনিট পরে বানাবে, এটা হচ্ছে আরও বেশি ভালো।
আচ্ছা, আপনাদের কাছে যে প্রতিনিয়ত কাস্টমার আসে, সেই কাস্টমার কি প্রতিক্রিয়া জানায় খাওয়ার পর?
আবার আমাদের এখানে, হ্যাঁ আমাদের এখানে এই যে যেই মিষ্টি খায় ভাই অনেক ভালো বলে যে এখানে পিওর ছানার মিষ্টি এবং সামনাসামনি লাইভ দেখতেছে বানাইতেছে কিভাবে, পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে আমরা বানাই, পরিষ্কার রাখি এবং মিষ্টির কোয়ালিটি অনেক ভালো। আমাদের বাপদাদার ব্যবসা এটা, আমাদের মিষ্টির কোয়ালিটি অনেক ভালো। এবং এটা আমি তো ছোট থাকতেই করতেছি, আমার বাপ দাদার ব্যবসা, আমার দাদা করছে, দাদার আগের প্রজন্মের করছে, আমার বাবা করছে, তারপরের প্রজন্ম হচ্ছে আমার বড় ভাই, আমি আমার বড় ভাইয়ের পরে।
কত বছর ধরে করছেন?
তাদের সব মিলে কত বছর হবে এই দোকানটার বয়স?
আমাদের দোকান 100 বছরের উপরে হবে, 100-150 বছর হইতো অনায়াসে হবে।
আচ্ছা,
বেশি চাহিদা হচ্ছে রসমালাই, মালাই চপ আর হচ্ছে বালিশ। বালিশটার চাহিদার কারণ হচ্ছে হলো এটা অফার দিই আমরা, একটা খাইলে একটা ফ্রি, একটা একটা কিনা নিতে হবে, কিনা নিয়ে এটা যদি কেউ একজন খেতে পারে, টাইম নেই, বৈশা রিল্যাক্সে খাবে, যদি খাইতে পারে আমরা আরেকটা ফ্রি দিই। এই যে আপনার সামনে একজন দাঁড়া রয়েছে, একটু বেশি না, সর্বোচ্চ 5 মিনিট আগে আমার এখান থেকে একটা মিষ্টি খাইছে, একটা খেয়ে একটা ফ্রি নিছে।
আচ্ছা, এই অফারটা কেন বা ওজনটা কেমন মিষ্টির যদি একটু বলতেন?
এই মিষ্টিটার ওজন আছে আমাদের এখানে হচ্ছে 1 কেজি 800 গ্রাম। আপাতত এখানে যেটা আছে এটা 1 কেজি 800 গ্রাম। একটা একজন যদি খাইতে পারে একটা ফ্রি, এটা আমাদের অফার, সব সময় যে কোনো টাইমে আসবে অফার এটা।
হুম।